রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটি সাধারণ হাতা জোড়া দিয়ে কাটিং করবেন। আজকে আমি আপনাদের জোড়াটা দেখিয়ে দিব একদম প্রফেশনালিস্টদের মতোই। এখানে আমি যেভাবে জোড়া দিচ্ছি এভাবে করে জোড়া দিলে প্রতিটা জোড়া হাতার পিছনের দিকে পড়বে, সামনের দিকে পড়বে না। সো এখানে আমি ফোল্ড করে নিচ্ছি, কতটুকু পরিমাণ কিভাবে ফোল্ড করবেন নেক্সট আমি বলে দিচ্ছি। তো এভাবে করে ফোল্ড করার পর এই যে এখানে বন্ধ সাইডটা, এই বন্ধ সাইডটা রেখে এখানে কিন্তু মেজারমেন্টগুলো করে নিব, ঠিক আছে? সো এখানে আপনারা যখন হাতাটা কাটিং করবেন তখন ব্যাক পার্টে যে আর্ম হোলটা, আর্ম হোলের মেজারমেন্টটা লাগবে, যার কারণে এখানে আমি ব্যাক পার্টটা এভাবে করে বসিয়ে নিয়েছি। সো এখানে আমাদের মহড়া থেকে প্রথমে এখানে মার্জিন করে নিচ্ছি। এখানে যেহেতু প্রিন্ট আছে, তো এই প্রিন্ট অনুযায়ী এখানে আমি হাতাটা লম্বাটা নিয়ে নিব। সো নিচের দিক থেকে এখানে আমি কাপড় ধরে নিচ্ছি। সো এখানে আমি মার্জিন ধরে নেওয়ার পর খেয়াল করবেন এই মার্জিন থেকে এখানে আপনাদের লম্বাটা ধরে নিতে হবে, ঠিক আছে? সো এখানে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী লম্বাটা ধরে নিচ্ছি। এভাবে করে লম্বাটা ধরে নেওয়ার পর এখানে আপনারা আপনাদের হাতের ডান সাইড থেকে মার্জিন ধরে নিতে হবে। সো এই এতটুকু লম্বা পরিমাণ যদি আপনারা কেটে দেন তাহলে কিন্তু আপনাদের অরিজিনাল হাতাটার যতটুকু তার থেকে হাফ ইঞ্চি কম হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে আমি লাইন করে দিচ্ছি, লাইনটাকে অবভিয়াসলি আপনাদের সোজা করে নিতে হবে। সো এখানে আমি লাইন করে দেওয়ার পর উপরের দিক থেকে এখানে মার্জিন ধরে নেব। তো মার্জিন কতটুকু ধরে নেবেন, এখানে আপনারা মার্জিন হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি ধরে নিতে পারবেন, ঠিক আছে? সো এভাবে করে মার্জিন ধরে নেওয়ার পর উপরের দিক থেকে যতটুকু অংশ এক্সট্রা আছে কেটে নিব এবং নিচের দিক থেকে যতটুকু অংশ এক্সট্রা আছে সেই এক্সট্রা অংশগুলো কেটে নিতে হবে। তো এভাবে করে কাটিং করার পর এখানে আমরা ডাউন ধরে নিব। সো এখানে আমি যার জন্য তৈরি করছি তার সাইজ অনুযায়ী এখানে আমি ডাউন ধরে নিয়েছি চার ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? এভাবে করে ডাউন ধরে নেওয়ার পর এখানে আপনারা ব্যাক পার্টে যে আর্ম হোলটা, অরিজিনাল আর্ম হোলটা সেটা ধরে নেবেন যতটুকু আসবে, এক্সট্রা অংশ বাদ দিয়ে যতটুকু আসবে তার থেকে আপনাদের হাফ ইঞ্চি কম নিতে হবে, ঠিক আছে? এই সাইড থেকে। সো এই সাইড থেকে এখানে আমি হাফ ইঞ্চি কম ধরলে আমাদের এখানে কাপড় কিন্তু হয় না, কাপড় আমাদের মার্জিন ধরে নিতে হবে, যার কারণে এখানে আমাদের এই ফোল্ডটাকে একটু বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নিয়ে এখানে আমি বসিয়ে নিয়েছি। সো এইভাবে করে খুব ভালো করে এখানে আপনারা মেজারমেন্ট করে নিয়ে দেন এখানে আপনারা ফোল্ড করে দিবেন, ঠিক আছে? সো এখানে আমি বসিয়ে নিয়েছি। এখন এখানে আর্মহোল যতটুকু আছে তার মেজারমেন্ট করবেন। সেটা মেজারমেন্ট করার পর এখানে আপনারা হাফ ইঞ্চি কম নেবেন। এখানে আপনাদের দাগটা মিলিয়ে দিতে হবে। তো এখানে তো আমি দেখিয়ে দিয়েছি, এখানে ডাউন নিয়ে নিয়েছি হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। এখন আপনারা এখানে আর্মহোলটা মেজারমেন্ট আবারও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আর্মহোল যতটুকু আসবে অরিজিনাল আর্মহোল তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কম নেবেন। হাফ ইঞ্চি কম নেওয়ার কারণ হচ্ছে যখন আপনারা এখানে হাতার শেপটা দিবেন তখন কিন্তু হাতার শেপের মধ্যে হাফ ইঞ্চি চলে আসবে, ঠিক আছে? তো এখানে মার্জিন ধরে নিতে হবে। এখন এখানে এই সাইড থেকে আপনারা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে করে নেওয়ার পর এখন আপনারা এই শেপটা করে দিবেন। শেপটা কিভাবে করবেন খেয়াল করবেন। প্রথমে আবছাভাবে এখানে আপনারা শেপ করার চেষ্টা করবেন। তো প্রথমে আপনারা যারা নতুন এই শেপটা করতে একটু প্রবলেম হতে পারে, কিন্তু যখন আপনারা রেগুলার করবেন তখন কিন্তু আপনারা পেরে যাবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপটা করে নিয়েছি। তো এইভাবে করে শেপটা করার পর এখন আমি এখানে মহড়াটা ধরে নিচ্ছি। তো মহড়া আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ধরে নেবেন। এভাবে করে মহড়া ধরে নেওয়ার পর এখানে আমি বাড়তি করে কাপড় ধরে নিচ্ছি মার্জিনের জন্য। তো এখানে মার্কিং করে দিচ্ছি। এখন আমাদের এই দাগগুলো মিলিয়ে দিতে হবে। সো এখানে আমি লুজ করে হাতাটা তৈরি করব, যার কারণে এখানে আমি শেপ দিচ্ছি না, একদম লম্বা করে লাইন করে নিচ্ছি। সো আপনারা যখন ফিটিং করে করতে যাবেন সেটা ভিডিওটা আমি নেক্সটে দিয়ে দিব, আপনারা কিভাবে করলে একদম পারফেক্ট ফিটিংটা আপনাদের চলে আসবে। এখানে আমি একদম লুজ করে হাতাটা তৈরি করব, যেহেতু আমি এখানে ওভার সাইজের জন্য হাতাটা কাটিং করছি। তো অত কিছু মেজারমেন্ট আমি আপনাদের আজকে দেখাচ্ছি না, শুধুমাত্র কিভাবে আপনারা একটা সাধারণ হাতা জোড়া দিয়ে কাটিং করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সাধারণ হাতাটা কাটিং করে নিয়েছি। এখন আমাদের এখানে জোড়া লাগিয়ে নিতে হবে। তো জোড়া লাগানোর জন্য এখানে আমি খাতা হাতাটাকে এভাবে করে উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে দেওয়ার পরে খেয়াল করবেন আমাদের কিন্তু এতটুকু পরিমাণ হাতায় জোড়া দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো জোড়া দেওয়ার জন্য এখানে সাইডের দিক থেকে বা কামিজের সাইডের দিক থেকে এক্সট্রা যে অংশটা ছিল এই এক্সট্রা অংশ থেকে এখানে আমি হাতায় জোড়াটা লাগিয়ে নেব। তো এভাবে করে আমি হচ্ছে বসিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করবেন আমি কিভাবে এখানে বসিয়ে নিচ্ছি। সো এভাবে করে আমাদের মার্জিন ধরে বসিয়ে নিতে হবে ফার্স্ট অফ অল। দেন উপরের দিকের যে হাতাটা, এই হাতা অনুযায়ী এখানে আমাদের কাটিং করে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা হাতাটা কাটিং করে ফেলতে পারবেন জোড়া দিয়ে। এভাবে করে জোড়া দিলে শুধুমাত্র হাতার পিছনের দিকে আপনারা জোড়াটা সেলাই করবেন, ঠিক আছে? দুই সাইডে মানে হাতার যে চারো সাইড, এই চারো সাইডে আপনাদের সেলাই করতে হবে না, শুধুমাত্র পিছনের দিকে আপনাদের জোড়াটা পড়বে এবং সামনের দিকে জোড়াটা দেখা যাবে না। সো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমি হাতাটার জোড়াটা কাটিং করে নিয়েছি। সো এখানে আমাদের এভাবে করে হাতা যখন আপনারা জোড়া দিবেন তখন কিন্তু হাতায় প্রতিটা জোড়া পিছনের দিকে পড়বে, ঠিক আছে? সো এখন আমি তালপাট কাটিং করে নিচ্ছি। এখন যেই সাইডে জোড়া নেই সেই সাইডে এখানে আপনাদের তালপাট কাটিং করলেই কিন্তু আপনাদের তালপাট কাটিং হয়ে যাবে। এক সাইডে তালপাট কাটিং করলে দুই সাইডে হাতার হয়ে যাবে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এখানে আমি একদম সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা জোড়া দিয়ে হাতা কাটিং করবেন এবং তালপাট কাটিং করবেন জোড়া দিয়ে যখন আপনারা হাতা কাটিং করবেন। তো এখানে খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। এর মধ্যেও যাদের বুঝতে অসুবিধা হয়েছে বা আপনারা এখন পর্যন্ত বুঝতে পারেননি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট আমি ইনশাআল্লাহ আবারও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।